এটা কেটা দিছে? এটা লিখে দিছে কেটা?
ভাই এটা ছোটবেলায়, এটা অনেক আগে, এটা
অলরেডি করছি আপনার, আমি ভিডিওর মধ্যে বলে দিতে আসি। ওনারা যদি উনি যদি আপনারা যারা বাংলাদেশের যত যে যেখানে দেখতেছেন ভিডিওটা, আপনারা ওনার যদি আসলে প্রকৃতভাবে ওনাকে যদি অসহায় হয়ে থাকে, তাহলে আমি আপনাদের যে মন্দবাগের কোথায়, মন্দবাগ কোন জায়গায়, কোন গ্রাম, মন্দবাগের চাওড়া গ্রামের এই ভাইটি আসছে আমার কাছে।
সাউরা সাউরা।
আমি সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা গ্রামবাসী মিলে ওনাকে সহযোগিতা করেন, আর সহযোগিতা করেন যাতে উনি সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে গেলে তো উনি অলরেডি ভালো একটা কাজকর্ম করছে।
আমি
মাকসা বলেন,
আমি কসবা থেকে ভাই, আমার কয়েকজন লোক আমারে বলছে ভাই, বলছে না আপনার কথা, তারপর চমনিও বলছে।
মাকসা বলেন না, মাকসা বলেন। জি আচ্ছা আচ্ছা।
তো আপনার কাছে ভাই আমি আরো গল্প করে আইছি। আমি একটি ওমার থেকে ভাই একটা ক্যান্সার রোগে আমার এই রক্ত বাড়ে, এই যে পেটি দিয়ে দেন পুরো গত মানে আপনা আপনি চুল্লা গেছে এই এনে, এরপর দিন thank you.
কি লেখাইছেন? কি দিয়েছে বুঝছি না। কি দিয়েছে? ঠেঙ্গ ঠেঙ্গ কি দিয়েছে?
এরপর এই রক্ত মুখ দিয়ে বারে ভাই এই
আপনি বাড়ি
ভাই আমার অরিজিনাল বাড়ি হচ্ছে ভাই ব্রাহ্মণপাড়া থানা ভাই। তো আমি থাকি মন্দবাগ ভাই।
কোন? ব্রাহ্মণরা তারা কোন? মন্দবাগ।
হ্যাঁ তো ভাই এনে আমার ফুফার বাড়ি এনে ছোট থেকে বড়
আমরা এনো কেমনে? ফুফার বাড়ি কোন?
ইয়া সাউরা গ্রাম,
সাউরা গ্রাম কোন?
বাজারের ফুফে।
হাতে টিটু লাগাইছেন,
দিই না, হাতে টিটোটা দিই না,
এটা কিভাবে?
এটা টান দেন, কাপড় টান দেন, কাপড় টান দেন,
টুপি টাপি লাগাইছেন, হাতে টিটু লাগাইছেন।
আমি
এটা টান দেন, এটা টান দেন। এটা কেটা দিছে? এটা লিখে দিছে কেটা?
ভাই এটা ছোটবেলায়, এটা অনেক আগে, এটা যায় না ভাই।
না, এটা কি লেখাটা লিখে দিছে?
ভাই আমি লেখছিলাম ভাই,
কি লিখে লিখছিলেন?
মিথ্যা কথা লাভ নেই, আপনার কথা শুনে ভাই আমি এনে আসছি
না না বুঝছি তো, আপনি এইটা টেটুটা কি লিখে লিখছিলেন?
ভাই। এটা অনেক মানে এটা বেশি বুঝতে পারি না ভাই।
ও কত কত সালে লিখছিলেন? কত সালে?
হ্যাঁ ও প্রায় 2001 সালে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা উড়াইছেন না পরে?
না ভাই উঠে
আপনি কোন ধর্মের?
ভাই আমি মুসলমানি
নাম কি আপনি?
শরীফ ভাই।
শরীফ।
হ্যাঁ ভাই
মনে তো হইতেছে না।
আপনি এই কাগজে দেন, এই কাগজে
আপনি বাড়ির কে মা বাপ কেটা আছে, ভাই বোন?
ভাই আমি বর্তমানে ভাই আমার একটা ভাই আছে, ছোট ভাই।
মা বাপ ভাই বোন? মা বাপ
মা বাপ নাই ভাই, মারা না।
ভাই বোন নাই? সত্যি কথা?
সত্যি কথা, মিথ্যা কথা আপনার কাছে কি আর আমি এলাম না।
আচ্ছা।
আপনি খুব
মন্দবাগ কোহানো বাড়ি আপনার?
এই মন্দবাগ বাজারের পরে সাউরা গ্রাম ধরে।
হুম।
আমার
আপনি ওই এন যে গোপীনাথপুর যে আত্মীয় বললেন, কোন গোপীনাথপুর আত্মীয়টা কোনো
গোপীনাথপুর না তো সাউরা,
কোন আত্মীয়টা কইছিলেন? চাওড়াটা চিনি না তো আমরা, আমরা চাওড়া তো নাম শুনছি না। কোন এটা
সাউরা মানে গ্রাম আর কি, এই যে চেয়ারম্যানের যে বাড়ির পাশে না,
চাওড়া গ্রামটা কোন জায়গা? আরে আশেপাশে গ্রামের নাম কোন?
এই গ্রামের নামে তো সাউরা, মানে চেয়ারম্যানের বাড়ি
কসবা, কসবার ভিতরে না কসবার বাহিরে?
করবার বাইরে তো।
কসবার বাহিরে হলে তো আর খাওয়া কেউ চিনত না। তো আপনি কতদিন ধরে এই পেশাত?
ঠিক আছে ভাই।
এই যে টাকা উঠাইতেছেন কতদিন ধরে? মানুষের কাছ থেকে যে টাকা উঠাইতেছেন কতদিন ধরে?
ভাই এটা কি আপনি আমার ইয়ে করতেছেন?
না আপনি বালালাই করতেছি। আপনি এই যে কাজটা করতেছেন কতদিন ধরে, মানে কতদিন ধরে আপনি এই সমস্যাটা ভুগতেছেন?
এই বর্তমানে মনে করেন এই 2 দিন ধরে ভাই আমি খুবই মানে কালন্ত।
2 দিন ধরে বেশি অসুস্থ আছেন নাকি? আর আপনি পেটে কিতা হয়েছিল কইছিলেন? পেটে
এই টিউমার থেকে মনে করেন এই এটা থেকে মনে করেন এই রক্ত মনে করেন আসে আর কি। এরপর মাঝখানে একটা অ্যাক্সিডেন্টও করছিলাম মাঝে একটা সিএনজি থেকে।
রক্ত আসে, রক্ত আসে। কেমনে অ্যাক্সিডেন্ট করছিলেন? কেমনে সিনজি কেমনে এটা ফিরে আসলেন গা?
হ্যাঁ।
আপনি পেটে এটা দিই না, ভালো করে দেন তো দিকে, পেটটা ভালো করে দেন তো দিই, দেন পেটটা দেন, দেন না দেন, সমস্যা নেই, দেন না, এটা ভালো করে উড়ান না, এটা কই আটটার সরান দেখা যাইতেছে না তো। এটা এটা না, এটা এখানে কিতা কেমনে হয়েছিল ঘটনাটা?
এটা মানে গাড়ি গেছিল।
গাড়ি আপনার উপরে গেছে, পরে এটা হয়েছে, তো এটা চিকিৎসা করাইছেন না?
হ্যাঁ। হুম হুম না করাতে পারি না।
এটা এই ঘটনাটা হয়েছে কবে?
আজকে 3 দিন হয়।
3 দিন হয়েছে আপনি এই পেটের উপরে গেছে, 3 দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন। হ্যাঁ, 3 দিন ধরে আপনার লোক মিথ্যা কথা বলে গেলাম আপনার নাম।
ও আচ্ছা আচ্ছা, 3 দিন, 3 দিন ধরে এটা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আপনি এই কাজটা করছেন। আর হাতে পা কি হয়েছে?
এই নজদিকে না, এটা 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 লেট হয়েছে।
যা কবে হয়েছে?
মাসখানেক হয়ে যাবে।
তো এটা মাসখানেক হইব নাকি?
হ্যাঁ।
তখন আপনার মূল সমস্যা কি তা এটা কোন?
মূল সমস্যাটা এখন মনে করেন আমি এই চিকিৎসাটার জন্য মনে করেন
চিকিৎসার জন্য আসছেন নাকি? তো আপনি এমনি এটা তো 3 দিন হয়েছে, আর আগে কি করতেন?
আমার টাইস মিস্ত্রি ছিলাম আমি।
টাইসমেস ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো
তারপরে এই এলাকাতে আমাদের অনেকে চিনি।
এলাকা কেডা চিনে আপনারে? এলাকাতে চিনে?
হ্যাঁ হ্যাঁ, জাকির বিলের নাম, এরপরে আজিজ চিনি।
এলাকা বাড়ি কোন?
বাড়ির ভিতরে এদিকে
ও আজিজ ভিতরে।
হুম।
তো এখন আপনি এখন চাইতেছেন কি তা এভাবে যে টাকা উঠাইতেছেন, টাকা উঠে কটে হইবেন?
আপনার কাছে আসল উদ্দেশ্য, মেন উদ্দেশ্য আপনার নাম, অনেক নাম আছে আপনার, কিন্তু বিভিন্ন জায়গায় নাম আছে, কিন্তু এই কারণে আপনার নামের উপরে আমি আসল সত্যি কথা নামের উপরে আমি আসছি।
হুম হুম নামের উপরে আসছেন, এখন নামের উপর আসছেন বড় বিষয় না, কথা হচ্ছে
শোনেন, টাকা পয়সা বড় কথা না, কিন্তু নামটা যে এইটা শুনে আমি খুশি হয়েছি আপনার।
হুম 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 এখন নাম শুনছেন ঠিক আছে, মুন্না ভাইয়ের কাছে আসছেন, বিষয়টা হচ্ছে এখন আপনি যে কাজটা নিয়ে আসছেন এটা কি আপনার এলাকাবাসী ছিল না?
ছিল ছিল যেমন
আপনার গ্রামের, যেমন আপনি গোপীনাথপুর গ্রামে আসছেন, আপনি গোপীনাথপুর গ্রামের মতনই ওই এলাকাতে গ্রামবাসী ছিল না?
ছিল।
তো ছিল থাকলে তাহলে আপনি ওদের কাছে সহযোগিতা না চেয়ে আপনি আসছেন গোপীনাথপুরে, এটা কি ভালো কাজ করছেন? আপনি বলেন, আপনি বলেন। আর তার
মুন্না ভাই, আপনি যেটা বলেন এটা আপনার, কিন্তু ভাই আপনি আমার শ্রদ্ধা বড় ভাই, আমি আর কি কমু।
হ্যাঁ, না আমি আপনার বড় হইতাম না, আমি আপনার ছোট হই, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি 2 দিন হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে, 2 দিনের মাঝে আপনি যদি আপনার এলাকাবাসীর কাছে জানাইতেন যে আমার এরকম সমস্যাটা হচ্ছে, আমি আমার একটু আপনার সহযোগিতা করেন, তাহলে কি আপনারা করতো না?
তো
আমাকে সেটা উত্তর দেন, করতো কি না? যেমন আমাদের গ্রামে যদি আমাদের কোনো একটা সমস্যা হয় আমার কাছে আসলে আমি তাদেরকে চেষ্টা করি সহযোগিতা করার লাগে। তো আপনি আপনার গ্রাম ছাইরা, তাও আপনার চিনি না, বাপদাদা চোদ্দ গোষ্ঠী চিনি না, আসছেন আপনি ওই মন্দবাগ থেকে গোপীনাথপুর, তাহলে এটা কি খারাপ দেখায় না? আপনারা কি কেউ বিশ্বাস করবে এই কথাটা বললে? আপনি বলেন ভাই, আপনি উত্তর অনুমতি দেন।
একমাত্র মনে হয় আল্লাহ জানে, আর আপনি।
হ্যাঁ, একমাত্র আল্লাহই জানে যে আপনি আসলে ভালো না আপনার আসলেই মানে প্রতারক, এটা আল্লাহ একমাত্র জানে, আমরা তো জানি না। এখন আমি আপনার সাথে যাওয়ার মতো কোনো আপনার বাড়িতে কোনো আমার সুযোগ নাই, কথা বুঝছেন? আমার খেয়াল হচ্ছে আপনি আপনার এলাকাবাসীর কাছে জানান বিষয়টা। আপনার এলাকাবাসী লোক আছে তো নাকি? না মারা গেছে সবাই?
অবশ্যই আছে। না, অবশ্যই আছে।
হ্যাঁ সবাই আছে, এদের কাছে জানান, জানায়া বিষয়টা বলেন। আপনি যে সমস্যা এত ভাই বুঝছি সমস্যা, কিন্তু এই সমস্যাটা এলাকাবাসী সহযোগিতা করতে পারবে। আর এমন তো না যে আপনি এটা পেশা হিসেবে গণ্য করতে পারবেন।
না না না, এটা কোনো বিষয়।
2 দিন পরে ভালো হইলে আল্লাহ ভালো করে দিলে আবার পেশা যে কর্মজীবন রাখবেন না। আপনি বিয়ে করছেন?
অবশ্যই অবশ্যই।
বিয়ে করছেন?
জি।
ছেলে মেয়ে?
এক ছেলে।
এক ছেলে আছে, আল্লাহ তাআলা এক ছেলে যদি হন, আপনি আমার কথাটা বুঝছেন ভাই, যদি আপনি এখন এই পেশাটাতে জড়িত হয়ে যান, কদিন পরে আপনার মুড়াইব মানুষ, মুড়াইলে আপনি একটা ছেলে আছে, আপনার বিবি আছে, বিবি আছে নি?
জি।
বিবি বাড়ি কোনো?
ও মনে করেন এলাকাতে নিজের
এলাকাতে। কারণ বিবি যদি, বিবির শ্বশুর বাড়ি আছে, আপনার শ্বশুর বাড়ি আছে, এলাকা মানুষ যদি যে একটা মানুষ আপনি পরিচিত দেখে লাগলো, দেখে সেটা কইলো যে তোমার শ্বশুর বাড়ির মানুষ তো তোমার জামাইরে দেখেছি ওই গোপীনাথপুর গেছে, গিয়া সেরা ভিক্ষা করতেছে, দুইটিয়া ভিক্ষা করে, দুইটা দে মানুষে, দুইটিয়া মানুষকে, তখন আপনার মান সম্মান থাকবো নি?
এই এলাকা এই এলাকাতে মুন্না ভাই
নিজের একটা আল্লাহ আল্লাহ বিবেক দিছে, আল্লাহ আপনি তো মুসলমান, আপনি পাঞ্জাবি পরে আইছেন, মুসলমান না হিন্দু জানি না, কিন্তু আপনি তো পাঞ্জাবি পরে আইছেন, টুপি পরে রাখছেন।
জীবন না,
এখন যদি মানুষে এই কথাটা বলে তখন আপনার ভালো লাগবে নি?
জীবনও না।
তো আমার খেয়াল হচ্ছে আপনি এই কাজটা তো করেন না, মানুষের টাকা উঠাইন না, না উঠাইয়া আপনি এলাকাতে যান, বাড়িতে যান, যাইয়া সেটা আপনার এলাকাবাসীর কাছে
অনেকে এত কথা অনেকে কয় আমি বলে চাঁদাবাজি করি, ইয়া করি।
আপনার এই যে টেটুটা করছেন, টেটুটা দেখলে আপনার যে কেউ মানুষে গাইলাইব।
তো এই কারণে আমি কই বুঝতে যদি মুন্না ভাইয়ের নাম এত ছড়াতে মুন্না ভাই কিন্তু অবশ্যই কিন্তু মানুষের চোখ দেখলে কইতে পারবো।
আচ্ছা, আমি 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 ভিডিওটা অলরেডি করছি আপনার, আমি ভিডিওর মধ্যে বলে দিতে আছি, ওনারা যদি উনি যদি আপনারা যারা বাংলাদেশের যত যে জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা, আপনারা ওনার যদি আসলে প্রকৃতভাবে ওনাকে যদি অসহায় হয়ে থাকে, তাহলে আমি আপনাদের যে মন্দবাগের কোথায়, মন্দবাগ কোন জায়গায়, কোন গ্রাম, মন্দবাগের চাওড়া গ্রামের এই ভাইটি আসছে আমার কাছে।
সাউরা সাউরা।
আমি সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা গ্রামবাসী মিলে ওনাকে সহযোগিতা করেন, আর সহযোগিতা করেন যাতে উনি সুস্থ হয়ে যায়। সুস্থ হয়ে গেলে তো উনি অলরেডি ভালো একটা কাজকর্ম জীবন করে খাইতে পারবেন, নাকি না আবার ফেসাদ নেমে যাবেন গা? আল্লাহর হস্তে ভাই, এই সন্তানের দিকে তাকাইয়া মা আর বাচ্চা বা
না মুন্না ভাই, আমি তো একটা আমিও একটা সত্যি কথা, আমি একসময় একটা দল করতাম।
দল টল ইতা বাদ, ইত্যাদি খেলাপ নেবে, আমরা অনেকেই দল দল করছি, ইত্যাদি খেলাপ নেই। আপনি আপনার মতো কইরা আমি খেয়াল হচ্ছে সুস্থ হন, সুস্থ হইয়া আবার কর্মজীবনে ফিরে আসেন, আপনার লাগে সেই দোয়াটাই আমার থাকবো। আর গ্রামবাসীর কাছে বইলা দিছি, সবাই হবে ইনশাল্লাহ, সবাই দেখবেন বিষয়টা।
একটা একটা শরম দেন না আর কি, একটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। আসলে এরা দেখেন আমার পাশের দোকানে উনি টাকা উঠাচ্ছিল, তো আমি ওনাকে অনেকক্ষণ ধরেই ফলো করতেছিলাম, তো শেষ পর্যন্ত উনি আমার খোঁজেই নাকি আসছে। তো এর মধ্যে মাঝে আপনার অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে গ্রামে, আমাদের গোপীনাথপুর বাজারের অনেকের কাছ থেকে, অনেক সকল দোকানদার থেকে এভাবে টাকা নিতে নিতে এখানে আসছে। তো অবশেষে তিনি খোঁজ করতে করতে আমার কাছে আসে। তা আমি বিষয়টা দেখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ওনার দুর্ঘটনা হয়েছে 2 দিন হয়েছে, এই 2 দিনের মাঝে কীভাবে উনি আসলো এবং ওনার হাতেও একটু টেটু দেখতে পেয়েছি।